শীতকালীন দলবদলকে সামনে রেখে নেইমার জুনিয়রকে ঘিরে নতুন আলোচনা তৈরি হয়েছে ফুটবল পাড়ায়। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড নাকি আবারও ফিরতে যাচ্ছেন ইউরোপের ফুটবলে। এদিকে নেইমারের বর্তমান ক্লাব সান্তোসের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে অবনমন ঠেকানো। সেরিয়াতে ধুঁকছে দলটি। এর মাঝে দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র আছেন চোটে। দলটিতে যোগ দেওয়ার পর থেকে অবশ্যই খুব বেশি ম্যাচ খেলতে পারেননি নেইমার। ব্রাজিলিয়ান একাধিক সংবাদ গণমাধ্যমের তথ্য বলছে, নেইমারের সঙ্গে নতুন চুক্তির পথ থেকে সরে এসেছে সান্তোস। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের সঙ্গে নতুন করে চুক্তি নবায়ন করতে রাজি নয় ব্রাজিলের ক্লাবটি। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের তথ্যের বরাত দিয়ে ইএসপিএন জানিয়েছে, সান্তোসের পরিচালনা পর্ষদ নাকি নেইমারের চুক্তি নবায়নের পক্ষে নয়। তার শারীরিক অবস্থা এবং বিপুল বেতনের আর্থিক চাপ ক্লাবটিকে বিপদে ফেলেছে। তাই এ বছরের ডিসেম্বরে বর্তমান চুক্তির মেয়াদ শেষ হলেই নেইমারকে ফ্রি এজেন্ট হিসেবে ছেড়ে দিবে সান্তোস। জানা গেছে, সেই সুযোগ কাজে লাগিয়ে ব্রাজিলিয়ান এই তারকাকে আবারও ইউরোপে ফেরাতে যাচ্ছে ইটালির দুই ক্লাব নাপোলি এবং ইন্টার মিলানের নাম শোনা যাচ্ছে নেইমারকে দলে নিতে আগ্রহী ক্লাবগুলোর মাঝে। তবে সেই বিষয়টিও একেবারে অনিশ্চিত নেইমারের জন্য, কারণ এখনও ফিটনেসে পুরোপুরি নিজেকে প্রমাণ করতে পারেননি এই ব্রাজিলিয়ান, যার ফলে তার ফেরা হচ্ছে না ব্রাজিল জাতীয় দলেও। শেষ পর্যন্ত ডিসেম্বরে চুক্তির মেয়াদ শেষ হলে নেইমারের ভবিষ্যৎ কী হবে সেটা জানা যাবে সে সময়।